আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুক, ইউটিউব, টিকটক এবং ইনস্টাগ্রামে প্রতিদিন হাজার হাজার ভিডিও আপলোড হচ্ছে, কিন্তু সব ভিডিও কি ভাইরাল হয়? নিশ্চয়ই না। কিছু ভিডিও চোখের পলকে মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়ে যায়, আবার কিছু ভিডিওতে ভিউজই আসে না। কিন্তু আপনি কি জানেন কেন এমন হয়? শুধু ভালো কন্টেন্ট বানালেই হবে না, ভিডিও ভাইরাল করার জন্য এমন কিছু গোপন কৌশল আছে যা নব্বই পার্সেন্ট কন্টেন্ট ক্রিয়েটরই জানেন না। হতাশ হয়ে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যদি আপনার ভিডিওকে সুপার ভাইরাল করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আমি এমন চারটি গোপন কৌশলের কথা বলবো যা আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিকে পুরোপুরি বদলে দেবে। এক নম্বরে হচ্ছে শক্তিশালী হুক। আপনার ভিডিও ভাইরাল করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো একটি শক্তিশালী হুক তৈরি করা। হুক মানে হলো আপনার ভিডিওর প্রথম তিন থেকে পাঁচ সেকেন্ড। এই অল্প সময়ের মধ্যে আপনাকে দর্শকদের এমনভাবে আটকে রাখতে হবে যেন তারা আপনার ভিডিও থেকে চোখ সরাতে না পারে। আপনি একটি চমকপ্রদ প্রশ্ন দিয়ে অথবা চমকপ্রদ তথ্য দিয়ে ভিডিও শুরু করতে পারেন, কারণ এই হুক অংশ এতটাই গুরুত্বপূর্ণ যে আপনার ভিডিওর ভাগ্য প্রথম কয়েক সেকেন্ডের মধ্যেই নির্ধারিত হয়ে যায়। কারণ দর্শকদের মনোযোগ না পেলে তারা পরের সেকেন্ডেই ভিডিও স্কিপ করে চলে যাবে। তাই ভিডিও শুরুতে এমন কিছু বলুন যা তাদের মধ্যে কৌতূহল সৃষ্টি করবে এবং তাদের পুরো ভিডিও দেখতে বাধ্য করবে। দুই নাম্বার হলো ট্রেন্ডিং অডিও ব্যবহার। ভিডিও ভাইরাল করার দ্বিতীয় কৌশলটি হলো ট্রেন্ডিং অডিও ব্যবহার করা। আপনি হয়তো ভাবছেন অডিওর সাথে ভিডিও ভাইরাল হওয়ার কি সম্পর্ক? আসলে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়ায় অ্যালগোরিদম ট্রেন্ডিং অডিওর ভিডিওগুলোকে বেশি মানুষের কাছে পৌঁছায়। যখন কোনো অডিও ভাইরাল হয় তখন সেই অডিও ব্যবহার করে বানানো ভিডিওগুলো অ্যালগোরিদম নিজে থেকে বেশি মানুষের ফিডে পাঠাতে থাকে। তাই যখন কোনো গান বা সাউন্ড ভাইরাল হচ্ছে, দেরি না করে সেই অডিও ব্যবহার করে নিজের কন্টেন্ট তৈরি করুন। আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম রিলসে ট্রেন্ডিং এ জনপ্রিয় অপশনটি দেখে সহজে ভাইরাল অডিও খুঁজে নিতে পারেন। আর একটি কথা মনে রাখবেন, ট্রেন্ডিং অডিওর সাথে আপনার কন্টেন্ট প্রাসঙ্গিক হওয়াটাও জরুরি। দ্বিতীয় কৌশলটি হলো সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করা। হ্যাশট্যাগ হলো আপনার ভিডিওকে সঠিক দর্শকের কাছে পৌঁছানোর একটি সহজ রাস্তা। যখন আপনি আপনার ভিডিওতে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করেন তখন সেই হ্যাশট্যাগ ফলো করা দর্শকদের কাছে আপনার ভিডিও পৌঁছানো সহজ হয়। আপনার ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী রিলেটেড এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগগুলো ব্যবহার করুন। একটি ভুল বা অপ্রাসঙ্গিক হ্যাশট্যাগ আপনার ভিডিওর রিচ নষ্ট করে দিতে পারে। তাই আপনার ভিডিওর সঙ্গে সম্পর্কযুক্ত এবং জনপ্রিয় হ্যাশট্যাগগুলো ব্যবহার করা জরুরি। সর্বোচ্চ পাঁচটি হ্যাশট্যাগই যথেষ্ট। সর্বশেষে চতুর্থ কৌশলটি হলো আকর্ষণীয় ভিডিও এডিটিং। একটি ভালো এডিটিং আপনার ভিডিওকে আরো পেশাদার করে তোলে এবং দর্শকদের ধরে রাখতে সাহায্য করে। দ্রুত এবং কাট টু কাট এডিটিং ব্যবহার করুন যেন দর্শকরা বোর না হয়। দীর্ঘ বিরতি বা অপ্রয়োজনীয় দৃশ্য এড়িয়ে চলুন। এছাড়াও সাবটাইটেল ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেকে সাউন্ড ছাড়া ভিডিও দেখে, বিশেষ করে যখন তারা পাবলিক প্লেসে থাকে। সাবটাইটেল থাকলে তো তারা আপনার মেসেজটি সহজে বুঝতে পারে এবং এর ফলে আপনার ভিডিওর ওয়াচ টাইম বাড়বে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনাও বাড়বে। আপনি সাবটাইটেল দেওয়ার জন্য বিভিন্ন এডিটিং অ্যাপস বা সফটওয়্যার ব্যবহার করতে পারেন। এই চারটি কৌশল আপনার ভিডিওকে দ্রুত ভাইরাল করতে সাহায্য করবে। এই কৌশলগুলো আজ থেকে ব্যবহার করা শুরু করুন আর ফলাফল দেখুন নিজেই। কমেন্টে জানান এই চারটি কৌশলের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে কার্যকরী মনে হয়েছে। ভিডিওটি যদি সবার উপকারে আসবে বলে মনে হয়, তাহলে এখনই শেয়ার করে আপনার বন্ধুদের জানাতে ভুলবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুকে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন সব সময়। শুভ হোক আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নি। ফি আমানিল্লাহ।